Hello everyone, welcome back to my channel. তো এখন আমরা কাঁচরাপাড়া এসেছি Shopping করতে। যদিও আমি কেনাকাটা করার উদ্দেশ্যে আসিনি, দিদি কেনাকাটা করবে, তার সাথে আমি একটু ঘুরতে টুরতে এসেছি। তো ওরা এক্সিলেটর চড়েছে আর খুব ফান হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি।
কাঁচরাপাড়া পৌঁছে আমরা প্রথমে খেয়েছিলাম লস্যি। লস্যি খেয়ে মাথাটা ঠান্ডা করে এবার যাব Shopping করতে, কারণ সারাদিন রোদে রোদে ঘুরতে হবে। অটোতে ওঠার সময় আমার সাথে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। একটা অটো এসে আমার হাতের মধ্যে মেরে দিয়েছে, কোনোইতে ভালোভাবেই ব্যথা পেয়েছিলাম। আরও একটা বিপদ হয়েছিল, সেটা গিয়ে তোমাদের বলছি।
ফাইনালি আমরা বিশালে এসে গেছি। আর এখানে আসার সময় দিদি অটোতে ব্যাগ ফেলে এসছে, আবার আমরা ছুটেছি সেই বাগমোড়, ওখান থেকে গিয়ে তারপর দিদির ব্যাগটা পেলাম সবকটা অটো খুঁজে। এখানে জুতো কালেকশন দেখো খুব সুন্দর এসছে।
এই জুতোগুলো আমার বেশ ভালো লাগে আর কিনতে ভীষণ ইচ্ছাও করে, কিন্তু পরতে কেমন লাগবে, আমাকে ভালো লাগবে কি না সেটাও আমি জানি না, তাই এখন অবধি কেনা হয়নি।
তো এখানে দিদি দুষ্টুর জন্য জামা কিনছে আর ও তো ঘুরে বেড়াচ্ছে খালি এদিকে। তো এখানে জামা ঠিক করছে। দিদি আজকে ব্যাগ হারিয়ে গেছিল, যদি খুঁজে না পেতিস কি হতো?
এইটা নে, এটা নে। এই যে এটা ছোট, আরেকটা আছে বড়।
দুষ্টু বিশালে এসে পাগল হয়ে গেছে, কি নেবে না কি নেবে মানে ডিসাইড করতে পারছে না। ওর ইচ্ছা করছে সব নিয়ে চলে যাই, তখন থেকে কিনবে কিনবে করে এখন এই চিপসগুলো নেওয়ার জন্য এসে গেছে।
এই এগুলো 110 টাকা, কটা চিপস থাকে প্যাকেট কিনে দেবো তোকে। এই
<laughs>
buy two get one.
পাগল হয়ে গেছে ও। তুই থেকে যা আজকে বিশালে, ঠিক আছে?
এগুলো দুটো কিনলে একটা ফ্রি।
এটাতে কি অফার আছে? কি অফার আছে যেটাতে?
চকলেটটা ভালো না, এটা চারটে কিনলে 89 টাকা।
চকলেট এটা ভালো হয় না খেতে, ভালোই তো।
তুই যে আমার মাথা খারাপ করে দিচ্ছিস।
পাইনাপেল নে, পাইনাপেল খুব ভালো খেতে, চকলেটেরটা অত ভালো না এটা।
পাইনাপেলটা ভালো, হ্যাঁ চকলেটটা ভালো না, কারণ চকলেটটা বন্ধ।
দুষ্টুকে বিশালে এনে দিদির অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আমার মাথা শেষ।
দুষ্টু চিপসের একটা বোতল নিয়ে দিদির ঝুড়ির যত কিছু জিনিস আছে একদম তলায় রেখে দিয়েছে, ভেবেছে দিদি বুঝতেই পারবে না। তো শিয়ানা পাগল। কিছু বল, কিছু বল, তুই কি কি কিনতে চাস বল, নাহলে আমি বাধা দেবো, আমি সাপোর্ট করবো না কিছুতে। বল তাহলে সাপোর্ট করবো।
কত? 99?
হুম,
না, ওইটা তুমি অনেক।
বেরো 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 বেরো।
বিশাল থেকে সোজা চলে এসেছিলাম আমিনিয়ায়, কারণ বেলা 2টো বেজে গেছে, আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে গেছিলাম বিবেকানন্দ মার্কেটে। তো বিকেলের দিকে আমরা নারকেল আইসক্রিম পেয়ে এটা সুযোগ ছাড়িনি, কারণ ছোটোবেলার পর থেকে আর কখনো খাওয়া হয়নি, এগুলো পাওয়াও যায় না। দুষ্টু নিয়েছিল ম্যাঙ্গো আইসক্রিম, ওটা একদমই ভালো ছিল না, রসনা রসনা গন্ধ ছিল। তারপর এখানে কয়েকজন শিব ঠাকুর, পার্বতী এগুলো সেজে চাঁদা তুলতে এসেছিলো। তারপর আমরা চলে যাচ্ছিলাম বাড়ি।
দিন ধরে শপিং করে অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। এই দেখো এখানে তো শপিং অনেক কিছু আছেই। তারপর দিদির কাছে দুটো ব্যাগ আছে, আমার দিদির স্কুল ব্যাগে এক গাদা শপিং আছে। তোমাদেরকে বাড়িতে গিয়ে সব কিছু দেখাবো যে আমরা আজকে কি কি কিনেছি। আমি তো ভীষণ হাঁপিয়ে গেছি। আমার তো এক্সিলেটার দেখলেই ভীষণ ভয় লাগে, কারণ আমি জানি না আমার কেন ভয় লাগে, কারণ আমার পার্টনার থাকলে তো আমাকে ভয় দেখাতে ভীষণ মজা, বা জোর করে আমাকে এক্সিলেটার চলায়। বল কেমন মজা লেগেছে এসে? সাইডে আয়। কেমন মজা লেগেছে কাঁচরাপাড়া এসে? ভালো? নেক্সট টাইম আসবি? তুই যা পড়েছিস তোর মা তোকে আর আনবেই না। বল শপিং করতে আসার এক্সপিরিয়েন্সটা।
টায়ার্ড হয়ে গেছে।
তুমি বলো।
এ টায়ার্ড হয়নি, এ যতই হোক এ টায়ার্ড হয়নি। শুধু ও তো হবে না।
বল পিয়াদি সবকিছু কেনাকাটা হয়নি বলে মন খারাপ।
না না, একটু আগে বলছে, একটু আগে বলছে আমার পা ব্যথা করছে, আসার শখ মিটে গেছে, তাই না?
তাও আসবো। তোকে কে আনবে আর? আমরা নিজেরাই আর আসবো না, আমাদের শিক্ষা হয়ে গেছে তোকে এনে।
প্রিয়াদি পুজো দেবে বলে আজকে কিছু খায়নি, তো জলযোগে এসে কিছু একটা খেয়ে নিয়েছিল। তো দুষ্টু এখানে এসে একটু বায়না করছিল যে স্যান্ডউইচ কিনে দিতে, পরে দুষ্টুকে একটা ভেজ প্যাটিস কিনে দিয়েছিল। তারপর ফাইনালি বাড়ি গিয়েছিলাম।
কি ভালো গন্ধ, আমার গায়ের গন্ধ শুকছি না। আসলে আমি একটা বডি ওয়াশ অর্ডার করেছিলাম, তোমাদের সাথে সেটা রিভিউ দেবো খুব তাড়াতাড়ি। এত সুন্দর গন্ধ, মানে আমি এইমাত্র কাঁচরাপাড়া থেকে বাড়ি এসে স্নান করে আসলাম সবে, আর দারুণ রিফ্রেশিং। মানে অতিরিক্ত যে একটা গন্ধ থাকবে, মানে খুব গন্ধ সেরকম না, একটা মিষ্টি হালকা একটা গন্ধ থাকবে। আর এত সুন্দর গন্ধটা এক ধরনের একটা ফুল আর মনে হয় ব্ল্যাকবেরি মিক্স করা গন্ধটা দারুণ। তো আমি ভীষণ এখন টায়ার্ড ফিল করছি। আর দিদি এখনো আসেনি, দিদি একটা দরকারে হরিণঘাটা নেমে গেছে, আমি দুষ্টুকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এত ব্যাগপত্র নিয়ে এসেছি, তাই পরে আর ভিডিও করে তোমাদের দেখানো হয়নি। তো দিদি আসুক, টোটালি সবকিছু দেখাবো যে আমি কি কি কিনেছি। আর দিদি তো প্রচুর কিনেছে, মানে আমার তো কেনার কোনো কথাই ছিল না, তাও জানো শপিং করতে যাওয়া মানে টুকটাক কিছু কিনতে হবেই। তো আর দিদি আসলে সবকিছু দেখাচ্ছি। তো ফাইনালি আমি বসে পড়েছি, দিদিও এসে গেছে, দিদিও ভীষণ টায়ার্ড। তো এই দেখো, এই যে ব্লগ করতে গেলে এই সমস্যা, আমি ভিডিও করতে গেলে স্পেস শেষ হয়ে যায় আপনা আপনি। এই দেখো, এই 6খানা বোতল আমি পেয়েছি মাত্র 99 টাকায়। তো এখন আমি দিদির ফোন থেকে ভিডিও করছি, কারণ আমার ফোনে একটুও স্পেস নেই। আমার ফোনে জানোই তোমরা সবসময় সমস্যা হয়। তো এই দুটো বিস্কিট নিয়েছি, বাবা কত ভারী।
এই দুটো বিস্কিট নিয়েছি আমি আর দিদি, একটা দিদি নেবে একটা আমি নেবো। বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি, মানে কি ডাইজেস্টিভ বিস্কিট মনে হয়, খুব ভালো।
280 টাকা।
আমি যখন অসুস্থ ছিলাম আমার শুধুমাত্র এই বিস্কিটটাই খেতে ভালো লাগছিল, আর কিচ্ছু খেতে পারছিলাম না। তো খিদে পেলে কিছু খাওয়ার জন্য এটা খুব ভালো।
এটা দেখা,
তারপর হলো দিদি শাড়ি কিনেছে, আমার জামাই বাবু দিদিকে শাড়িটা গিফট করেছে, যদিও শাড়িটা আমি পছন্দ করে দিয়েছি।
এটা জামাই বাবু দিয়েছে, জামাই বাবু দিয়েছে।
ফোনে কালারটা জানি না কি লাগছে, কিন্তু এটা হলো পুরোপুরি যে রানী গোলাপি ওই কালারটা। শাড়িটা ভীষণ সুন্দর, আমি দিদিকে পছন্দ করে দিয়েছি। এটা কেমন লেগেছে জানিও। তো দুষ্টুর জন্য প্রচুর জামা কাপড় কিনেছে, আমি আর খুলে দেখালাম না। খুব ভালো কোয়ালিটির জামা, মানে জামা অনুযায়ী দাম কমে পেয়ে গেছে। আর এটা শপিং মল থেকে নেয়নি, এটা বাইরের স্ট্রিট থেকে নেওয়া হয়েছে। তো এগুলো সব দুষ্টুর জামা। দুষ্টুর এর আগে অনেক জামা কিনেছে, আবার কেনা হয়েছে।
এটা হচ্ছে দুষ্টুর বায়না।
তারপরে দুষ্টু বায়না করে এই জিন্সটা কিনলো। আর আমি আর দিদি মিলে সামনে যেহেতু টুনুর জন্মদিন, আমি আর দিদি টুনুকে অ্যাডভান্স একটা জিন্স গিফট করেছি। ওটা টুনু ঘরে নিয়ে লুকিয়েও ফেলেছে, বলছে এটা আমার জিন্স, আমি আলমারিতে ঢুকিয়ে রাখি, তাই তোমাদের দেখাতে পারলাম না। তারপর আমি কিনলাম কিশমিশ, যেটা আমাকে রোজ খেতে হয়। তারপর এটাকে আমি ছোটোবেলা ডিলো বলতাম। তো বাংলাদেশে এই চকলেট, এটা বিস্কিট মনে হয়, বিস্কিটগুলোর নাম ছিল ডিলো। তো আমি ঘুম থেকে উঠলে রোজ বাবা আমার জন্য এগুলো নিয়ে আসতো। তো এটা চারটে ছিল কম্বো, আস্তে আওয়াজ করিস না, চারটে কম্বো ছিল, তো একটা টুনুকে দিয়ে দেওয়া হয়েছে, আর এই তিনটে দিদি দুষ্টুর জন্য রেখে দিচ্ছে। আর তারপর হলো এটা, এখানে ও অর্ধেক খাওয়া হয়ে গেছে।
এই যে অর্ধেক খেয়েও নিচ্ছি।
এটাতে পাঁচখানা প্যাকেট আছে চানাচুর, তারপর হলো বাদামের কটকটি না কি বলে, যাই হোক, আর ভুজিয়ার প্যাকেটটা অর্ধেক খাওয়া হয়ে গেছে টুনুর। তো এটা নিয়েছে দিদি বাড়ির জন্য। আর কিছু কি কিনেছি? ও বৌদির জন্য একটা কুর্তি কেনা হয়েছে, ওটা রেখে দিয়েছে। ও তোমরা পরের কোনো ব্লগে বা পয়লা বৈশাখে দেখতেই পাবে বৌদি কোন কুর্তিটা কিনেছে। আর কি নেওয়া হয়েছে আর মাথায় আসছে না। তোমরা তো দেখেইছো। ও তোমাদেরকে তো বলা হয়নি আজকে কি হয়েছে। আমরা যখন বিশালে পৌঁছাচ্ছিলাম তখন অটোর মধ্যে দিদির ব্যাগটাই রয়ে গেছিলো। তারপর আমরা আবার ছুটে গেছিলাম। তারপর আজকে আমার দুবার অ্যাক্সিডেন্ট হতো, একবার তো কোনো এর মধ্যে বাড়িই খেয়ে ফেলেছি অটোর, আর আরেকবার হলো আমি অটো থেকে নামতে যাচ্ছি, নামার আগেই অটো চালিয়ে দিয়েছে, মানে মুখ থুবড়ে পড়তে পড়তে বেঁচেছি। আর তৃতীয় বিপদ হলো আমি যখন বিশাল শপিং মলে ছিলাম, একটা মেয়ে খালি আমার এই পিঠের মধ্যে গা ঘেঁষে ঘেঁষে, আমি যেখানেই হাঁটছি হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, গা ঘেঁষে ঘেঁষে, মানে ওর নজর ছিল আমার এই চেনের দিকে, মানে সুযোগ খুঁজছিল কীভাবে চেনটা নেবে। তারপর আমি কিছুক্ষণ এগিয়ে এসে দাঁড়ালাম, আবার এসে আমার পিঠের সাথে পিঠ লাগিয়ে মেয়েটা দাঁড়িয়ে আছে। ওর মুখ দেখে বোঝা যাচ্ছিল যে ও চোর। তারপর আমি কিছুটা দূরে গিয়ে মেয়েটার দিকে এরকম চোখ রাঙিয়ে তাকিয়ে আছি। তারপর আমাদের সাথে একটা দিদি ছিল, দেখলেই তোমরা, ওই দিদিকে আমি বলছিলাম যে দেখো দিদি, এই মেয়েটা আমার মনে হয় চেন নিতে চাইছে, তখন থেকে আমার পেছন পেছন হাঁটছে। তখন আশেপাশের লোকজনও শুনতে পেয়েছে কথাটা। তারপর যে ওপরের ফ্লোরে গেছে, তারপর আর নিচে নেমে আসেনি। যাই হোক, অনেক বকবক করেছি, মাথাটাও যন্ত্রণা করছে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে আর ছোট ছোট মিনি ব্লগে। এই ব্লগে আর কি কি করেছি সব ডিটেলসে তোমরা জানতে পারবে। বিবেকানন্দ মার্কেটে কি কি কালেকশন এসছে সব কিছু শর্ট ভিডিওতে শেয়ার করবো, তাই চ্যানেলটাতে ফলো রাখো, সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন ক্লিক করে দাও। টাটা।